আগামী 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটকে সামনে রেখে বর্তমান পশ্চিমবঙ্গের প্রধান দুই শক্তিধর দল, একদিকে তৃণমূল কংগ্রেস, অপরদিকে বিজেপি, উভয় দলের নিজেদের কর্মীদের মনোবল চাঙ্গা রাখতে এবং সংগঠনকে আরও মজবুত করে তোলার জন্য তারা নিজেদের জায়গা থেকে নিজ নিজ অবস্থানকে প্রকাশ করে চলেছে। গত 21শে জুলাই কলকাতায় ধর্মতলাতে তৃণমূল কংগ্রেসের যে শহীদ সভা ছিল, সেই শহীদ স্মরণে যে সভা, সেই সভা থেকে, সভামঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা দিয়েছিলেন যে আগামী বিধানসভা ভোটে এই পশ্চিমবঙ্গে 294টি আসনের মধ্যে বিজেপিকে সর্বোচ্চ তারা 50টি আসনও দিতে রাজি নয়। অপরদিকে বিজেপিও ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা কিন্তু আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করার দৌড়ে তারাও এগিয়ে রয়েছে। এখন কথা হলো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, যেখানে উভয় সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে বসবাস করছে, আর এখানে সাম্প্রদায়িকতার ইস্যুতে বিগত কোনো দিনই কোনো শাসক সাম্প্রদায়িকতার মধ্যে দিয়ে বিভেদ সৃষ্টি করে ক্ষমতা দখল করতে পারেনি। বিজেপি ইতিপূর্বে এমন প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু তাতেও তারা সফল না হওয়ায় পরবর্তী সময় সর্বশেষ শমীক ভট্টাচার্য, যিনি বিজেপির পশ্চিমবঙ্গের প্রদেশ বিজেপির সভাপতি নির্বাচিত হয়েছেন, তিনি কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে বক্তব্য রেখেছেন এবং পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে দিয়ে ক্ষমতা দখল করবে এমনই তিনি বার্তা দিয়েছেন। এমতো পরিস্থিতিতে 21শে জুলাই সভামঞ্চে যে বক্তব্য রেখেছেন অভিষেক ব্যানার্জি, তার পাল্টা হিসাবে বিজেপির তরফ থেকে মিঠুন চক্রবর্তীকে দিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিজেপির সাংগঠনিক প্রতিক্রিয়া জানিয়েছে। বিজেপির তরফ থেকে মিঠুন চক্রবর্তীকে দিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে একত্রিত করা এবং বিজেপির ভোট ব্যাংককে শক্ত করার জন্য একটি গুরুত্বপূর্ণ তিনি বক্তব্য রেখেছেন, যে বক্তব্যটি আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি, যেখানে মিঠুন চক্রবর্তী জোর গলায় তিনি বলছেন, ভুয়ো ভোট বাদ পড়লে 70টা আসনও পাবে না তৃণমূল কংগ্রেস। এই ভবিষ্যৎবাণী করেছেন মিঠুন চক্রবর্তী। আসন নিয়ে করা অভিষেকের মন্তব্যের পাল্টা জবাব দিলেন মিঠুন। তিনি জানালেন, ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটাররা বাদ পড়লে টিএমসির হাতে 70টা আসনও থাকবে না। তাই ভোটার তালিকায় সংশোধনের কাজ আটকানোর জন্য তৃণমূল উঠে পড়ে লেগেছে। এমনই মিঠুন চক্রবর্তীর করা চাঞ্চল্যকর বক্তব্যের ফলে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গিয়েছে ভুয়ো ভোটারকে কেন্দ্র করে।